নমস্কার বন্ধুগণ, আমি আজকের আমার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি এখন তোমাদেরকে বলছি ছিন্নপত্রের গল্প বা ছিন্নপত্রের পত্রগুলির কথা। তোমাদেরকে আমি কুড়িটা ছিন্নপত্র বা চিঠির লেখা শুনিয়েছি। আজকে আমার চ্যানেল থেকে যে পত্রটি তোমাদের জন্য পরিবেশন করছি তার নাম বা তার সংখ্যা হচ্ছে একুশ। এই একুশতম পত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি আজকের তোমাদের যে ছিন্নপত্র প্রকাশ করছি সেটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন সাজাদপুর, এবং সময়টি হচ্ছে ফেব্রুয়ারি মাস, সাল আঠেরোশো একানব্বই। আমার চ্যানেলে আমার বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আমি আজকের ছিন্নপত্রে প্রবেশ করছি। এখানকার পোস্টমাস্টার এক একদিন সন্ধ্যের সময় এসে আমার সঙ্গে এই রকম ডাকের চিঠি যাতায়াত সম্বন্ধে নানা গল্প জুড়ে দেয়। আমাদের এই কুঠিবাড়ির একতলাতেই পোস্ট অফিস, বেশ সুবিধে, চিঠি আসবা মাত্রই পাওয়া যায়। পোস্টমাস্টারের গল্প শুনতে আমার বেশ ভালো লাগে। বিস্তর অসম্ভব কথা বেশ গম্ভীরভাবে বলে যান। কাল বলেছিলেন, এদেশের লোকের গঙ্গার উপর এমনই ভক্তি যে এদের কোনো আত্মীয় মরে গেলে তার হাড় গুঁড়ো করে রেখে দেয়। কোনো কালে গঙ্গার জল খেয়েছে এমন লোকের যদি সাক্ষাৎ পায় তাহলে তাকে পানের সঙ্গে সেই হাড় গুঁড়ো খাইয়ে দেয় আর মনে করে তার আত্মীয়ের একটা অংশের গঙ্গা লাভ হলো।
আমি হাসতে হাসতে বললুম, এটা বোধহয় গল্প। তিনি খুব গম্ভীরভাবে চিন্তা করে স্বীকার করলেন, তা হতে পারে। কেমন লাগলো বন্ধু একুশতম ছিন্নপত্র? আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোগ্রাম নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার।